গরম কি গরম বাবা, কি গরম কি গরম, আর পারছি না। এই গরমের মধ্যে রান্না করছি মশলা বেটে বেটে। সূর্যি মামা তাও আমাদের দিকে তাকায় না। আরে মামা, একটু ভাগ্নিদের দিকে তাকাও, দেখো না একটু রেস্ট নিয়ে নিয়ে মশলা বাটছি। আর এখানে বাটলাম লঙ্কা বাটা আর পেঁয়াজ বাটা। আর এই যে এখানে তোমার মিষ্টি কুমড়ো আর পুঁই শাকের ঘন্টটা রান্না করলাম। এই গরমে আর কি খাবো বলুন তো। আর এই দিকে আমার পতিধন এনেছে মাছ, ওরে বাবা। আর এই যে লতি, কচুর লতি, আর তার সাথে আর থাকবে না বলুন তো আর কি। এই যে ভাজা, এই দিকে কচুর লতি খাবে তার জন্য এনেছে চিংড়ি মাছ। আর আমার পতিধন এই কেটে কাটতে বসেছে। আর এদিকে আমার মেয়ে পড়তে বসেছে দেখুন। এদিকে যখন মাছগুলো সব কাটাকাটি হয়ে গেল তখন আমি ভাজাতে বসিয়ে দিয়েছি। এই যে কাতল মাছ, আমি 5টা পিসই নিয়েছি, কারণ কি বলুন তো, আমরা মানুষই 4টা, তো একটা বেশি নিলাম, কেউ যদি আসে তাহলে দেওয়া যাবে, এই জন্যই 5টাই নিলাম। আর এইদিকে রান্না আর ভালো লাগে না। এইদিকেই এই যে মাছ ভাজছি, চিংড়ি মাছ ভাজছি। আর ক্যামেরাম্যানকে বললাম একটু সবজিটা দেখা, ভাজাটা দেখা, ও না, ও আমার পেটটাকেই দেখায়, শুধু পেটটাকেই দেখায়। তারপরে এই যে কচুর ফুল, কচুর ফুল রান্না করব, তার জন্য একটু নাচানাচি করে নিচ্ছি। কি মজা এই গরমে রান্না করতে কিন্তু খুব ভালো লাগে। এইদিকে কচুর লতিটা বসাবো, তার জন্য একটু তেল দিয়ে দিয়েছি, এখন একটু পাঁচফোড়ন দিয়ে দিব। তারপরে পেঁয়াজ কেটে রেখেছি আর তেজপাতা, এই দুটোই দেবো। আর কাঁচা লঙ্কাটা দিলাম না, কারণ কাঁচা লঙ্কাটা আমি বেটেই রেখেছি। কারণ বেটে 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 তরকারি রান্না করতে ভীষণ ভালো লাগে আর খেতেও দারুণ লাগে। আর এদিকে দেখুন পেঁয়াজটাকে আমি ভাজছি, আর দেখবেন দেখবেন দেখবেন, দাঁড়ান দাঁড়ান আমি দেখাচ্ছি। এই দেখুন লাল লাল করে যখন পেঁয়াজটা আমি ভাজবো, ভাজা হয়ে যাবে, তারপরে কচুরলতিটাকে ঢেলে দেবো। দিয়ে দিলাম দিয়ে দিলাম দিয়ে দিলাম। এবার একটু এপাশ ওপাশ এপাশ ওপাশ নাড়ানাড়ি করছি, মাছটাকেও নাড়ানাড়ি করছি। তারপরে মাছটা যখন ভাজা হয়ে গেল আমি তখন মাছের ঝোল করব। আর এদিকে এই যে লবণ, হলুদ, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা সব কিছু একটু একটু করে দিয়ে দিয়ে লতিটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজ বাটা কিন্তু অনেকে লতির মধ্যে খায় না, তবে আমার ভালো লাগে, আমি দিয়ে দিয়েছি। আর যা পারি গরমের মধ্যে আর কি করবো, যেটা পেয়েছি হাতের কাছে সেটাই দিয়ে দিচ্ছি। যা কী আর কে খাবো তো আমরাই, আর কে খাবে বলুন তো। এই যে লতিটা ভাজা হয়ে গেছে আর মাছের ঝোলটাও কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। আর আমার মেয়ে পাতলা পাতলা কাতল মাছের ঝোল খেতে খুব ভালোবাসে, দিয়ে দিলাম জল, যা মনের থেকে যতটা ইচ্ছা দিয়ে দিলাম, যা কত আর পাতলা খাবি, খা খা খা। আর এদিকে আলু ভাজাটা ভেজে নিয়েছি, আর চিংড়ি মাছের একটু বেটে নিয়েছি, আমার বাটাটা খুব ভালো লাগে। আর এই যে চাল কুমড়ো তরকারি, মাছের ঝোল, যা কিছু আছে সব রান্না হয়ে গেছে, সাজিয়ে রাখলাম। আর আপনারা যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন।